সরকারি অচলাবস্থার ১১তম দিনে এসেও পাল্টাপাল্টি অভিযোগ আর দোষারোপ করে চলেছেন দুই দলের আইন প্রণেতারা। চলমান পরিস্থিতির জন্য ডেমোক্রেটদের সরাসরি দায়ী করেছেন নিউ ইয়র্কের রিপাবলিকান কংগ্রেসম্যান মাইক ললার। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ললার অভিযোগ করেন, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এই শাটডাউন বজায় রেখেছেন ডেমোক্রেটিক নেতা চাক শুমার ও হাকিম জেফ্রিজ। ললার জানান, তিনি জেফ্রিজের মুখোমুখি হয়ে ওবামা কেয়ারের ভর্তুকি এক বছরের জন্য বাড়ানোর একটি দ্বিদলীয় বিলে যোগ দিতে অনুরোধ করেন। তবে জেফ্রিজের কাছ থেকে কোনো সন্তোষজনক উত্তর পাননি বলেও দাবি করেন তিনি। $৬০০,০০০ উপার্জনকারী ব্যক্তিদের ভর্তুকি পাওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন তুলে ডেমোক্রেটদের নীতির কঠোর সমালোচনা করেন ললার। অন্যদিকে এই অচল অবস্থাকে ট্রাম্প রিপাবলিকান শাটডাউন হিসেবে দাবি করে House minority leader Hakeem Jeffries জোর দিয়ে বলেন, জিওপি তাদের তৈরি করা স্বাস্থ্যসেবা সংকট মোকাবেলা করতে নারাজ। হাউস রিপাবলিকানরা ভোট বাতিল করে ভয়ে পালাচ্ছেন এমন অভিযোগ তুলে জেফ্রিজ বলেন, তাদের তৈরি করা এই সংকটের ফলে এসিএর ট্যাক্স ক্রেডিট বন্ধ হতে চলেছে। এই ট্যাক্স ক্রেডিটগুলো উচ্চ আয়ের মানুষদের সুবিধা দেয়। ললারের এমন দাবিকেও মিথ্যা বলে উড়িয়ে দেন জেফ্রিজ। তিনি বলেন, এই সুবিধার ৯৩% সুবিধাভোগী $৬৩,০০০ বা তার কম আয় করেন। আলোচনা প্রসঙ্গে জেফ্রিজ বলেন, ডেমোক্রেটরা যে কোনো সময় আলোচনায় বসতে প্রস্তুত, কিন্তু রিপাবলিকানরা অসৎ উদ্দেশ্য নিয়ে স্বাস্থ্যসেবার বিষয়টি এড়িয়ে যেতে চাইছেন। এছাড়া নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমসের বিরুদ্ধে আনা মামলাটিকেও ট্রাম্পের প্রতিশোধমূলক রাজনীতির অংশ বলে মন্তব্য করেন এই শীর্ষ House Democrat. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।